আজ ওই খচ্চর জেকেটার জন্য আমার কত দেরি হয়ে গেল। তাড়াতাড়ি রান্না করতে হবে, নয়তো অফিসে যেতে দেরি হয়ে যাবে। হ্যাঁ, কি সহজেই মিস ঝগড়ুটির থেকে দুটো টমেটো কেড়ে নিয়েছি, এতে আমার স্যান্ডউইচ হয়ে যাবে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু তাদের মধ্যে ঝগড়া এখনও একই রকম আছে। তবে আজকে তের অফিস থেকে বাড়ি ফিরতে বেশ দেরি হয়ে যায়। কোনো বাস বা টোটো না পাওয়ায় হেঁটেই বাড়ি ফিরছিল তে। জেকের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় তে হঠাৎ দাঁড়িয়ে পড়ে, কারণ জেকে গান করছিল আর তে চুপি চুপি জেকের গান শুনছিল। এইবার তোমাদের বলি, তে জেকের সাথে এত ঝামেলা করে, তবে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে জেকের গান শুনছিল? কারণটা হলো তে জেকের প্রেমে হাবুডুবু খাচ্ছে দু বছর ধরে, কিন্তু জেকেকে কিচ্ছু বুঝতে দেয় না। সে মনে করে যে জেকে যদি জানতে পেরে যায় যে তে জেকেকে ভালোবাসে, তবে জেকে নাকি তার সাথে কথা বলা বন্ধ করে দেবে, এমনকি জেকের মুখটাও নাকি তে দেখতে পাবে না। অন্যদিকে জেকেও তের প্রেমে হাবুডুবু খাচ্ছে, তেকে সে অনেক ভালোবাসে, কিন্তু ভয়ে কিচ্ছু বলতে পারে না। হঠাৎ তে দেখে জেকে কিছু দরকারে বাড়ির বাইরে বেরোচ্ছে, এটা দেখেই তে এক দৌড়ে বাড়ি চলে যায়। এইভাবে কেটে যায় বেশ কিছু মাস। আজকে হঠাৎ আকাশে প্রচুর মেঘ করেছে, বোধহয় বৃষ্টি হবে। আজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ছাতাটাও আনতে ভুলে গেছি, মনে হয় বৃষ্টি হবে। অফিস থেকে বাড়ির গলিতে এসে টোটো থামতেই মেঘ ডাকলো। তে খুব ভয় পেয়ে গেল। খুব তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য হাঁটতে লাগলো, কিন্তু হঠাৎ মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ল। কারণটা হলো সামনে কুকুর, আর তে কুকুরকে যমের মতো ভয় পায়। পেয়ে তে বরফের মতো দাঁড়িয়ে রয়েছে মাঝ রাস্তায়। সেই সময় জেকে কোনো একটা দরকারে ছাদে এসেছিল। তেকে অমনভাবে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ করে এবং কৌতূহলবশত ছাদ থেকে নিচে নেমে আসে এবং বাইরে এসে, তে কি হয়েছে, আপনি এইভাবে কেন দাঁড়িয়ে আছেন? তাড়াতাড়ি বাড়ি যান, এক্ষুনি বৃষ্টি হবে। তো তে এমনভাবে মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে যে সে কোনো কথাই বলতে পারছে না। তখন জেকে এদিক ওদিক তাকিয়ে বুঝতে পারে যে কুকুরের কারণে তের এই অবস্থা হয়েছে। তাই জেকে কুকুরটাকে তাড়িয়ে দেয়, কিন্তু তবুও তে স্বাভাবিক হতে পারছে না। তাই না পেয়ে জেকে তের কাঁধ ধরে ঝাঁকুনি দেয়, কিন্তু ঝাঁকুনি দিতেই তে জ্ঞান হারায়।
আরে আরে কি হলো এই মেয়ের? যা, বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করবো এখন আমি একে নিয়ে? যাই হোক, বাড়িতে নিয়ে যাই আগে, তারপরে দেখবো কি করা যায়। এই তে, চোখ খোলো না, কি হয়েছে তোমার? বিছানায় শুয়ে চোখ খুলতেই তে বোঝে এটা তার ঘর নয়, তবে এটা কার ঘর? মাথায় একটু চাপ দিতেই সবটা মনে পড়ে যায় তের। সবটা মনে পড়তেই লজ্জায় মাথা নিচু করে ফেলে। মিস ঝগড়ুটি, এখন আপনি ঠিক আছেন তো? নিন ধরুন চাটা খান, ভালো লাগবে। সারাদিন মনে হয় কিচ্ছু খাননি আপনি, তাই না? না মানে হ্যাঁ, আজকে কাজের অনেকটা চাপ ছিল, তাই লাঞ্চ হয়নি। কাজ করে কি হবে? কি খাবে এত টাকা? টাকা কেন খাবে? আপনি বুঝি ভাত না খেয়ে টাকা খান? আপনি আবার শুরু হয়ে গেছেন। ছাড়ুন, দেখুন তো এই খাতাটা আপনি চিনতে পারেন কি না? আরে এটা তো আমার খাতা, আপনি আপনি কি খুলে পড়েছেন? হুম, শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই পড়েছি। আরে তে কী করছো? যা, আমি ভাবলাম এইটা নিয়ে তোমার সাথে একটু ঝগড়া করব, তারপরে গিয়ে আমি তোমাকে প্রপোজ করব, তুমি সবটা মাটি করে দিলে। মানে আপনিও কি? হুম তে, আমি তোমাকে অনেক ভালোবাসি। সেই দুই বছর আগে প্রথম দেখেই তোমার প্রেমে পড়ে গেছিলাম, কিন্তু ভয়ে তোমাকে কিচ্ছু বলতে পারিনি। তো মিস ঝগড়ুটি, আপনি কি আমাকে বিয়ে করবেন? বলে জেকে তের মুখোমুখি বসে তের হাত ধরে আবারও বলে, হবে আমার সারা জীবনের সাথী, করবে আমাকে বিয়ে। You will marry me তে। তে মুখে কিচ্ছু বলে না, তবে জেকেকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। এর ফলে জেকে বুঝতে পেরে যায় তার ঝগড়ুটে প্রতিবেশী বিয়ের জন্য রাজি। হুম, আমার ঝগড়ুটে প্রতিবেশী তাহলে বিয়েতে রাজি হয়ে গেছে। I love you তে, I love you so much. I love you too Jungkook.